কিছুতে কিছু হলে ইন্টারনেট সব বন্ধ। ছোটোকালে একটা কথা আছে না, ছোটোকালে কারোর সাথে যদি ঝগড়া মারমাইতে না পারতাম তাহলে থুতু মাইরা দিয়ে আসতাম, সেদিনটা সেই রকম। কিছু হলে ইন্টারনেট বন্ধ। যতই আপনারা ইন্টারনেট বন্ধ করেন, আন্দোলন চলছে, আন্দোলন চলবে। উনিশশো একাত্তর সালের চোদ্দ যুদ্ধ দেখি নাই, দুই হাজার চব্বিশে এসে যুদ্ধটা দেখতেছি। আমাদের যে বাপদাদারা এত কষ্ট করে যুদ্ধ করে দেশটা স্বাধীন করছে না, এই দিনটা দেখার জন্যই। কাকে মেরে কাকে ধরে নিয়ে গেতেছেন আমরা সবই দেখতেছি। আমরা জনগণ চোখ অন্ধ না, আমরা দেখতেছি, আমরা দেখতে পাই, আমরা শুনতে পাই। ছাত্রদেরকে প্রোটেস্টের কথা বলে তাদেরকে যে কিভাবে গুম করতেছেন আমরা সবই দেখতেছি। আবু সাইদকে কে গুলি মারলো আর কাকে ধরে নিছেন সেটাও আমরা দেখতেছি। আমরা জনগণ চোখ বন্ধ না, আমরা সবই দেখতেছি, সবই শুনতেছি আমরা। যাই হোক, ইন্টারনেট নেট সব কিছু অফ করে দেন, আন্দোলন চলছে, চলবে। আর আরেকটা কথা, যমুনা টিভি ডিবিসি নিউজকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আপনারা সবসময় সত্যটা তুলে ধরেন, কারো আমচা চামচা না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি সবসময় আপনাদের যমুনা টিভিতে এখন পার্মানেন্টলি আপনাদের সাবস্ক্রাইবার একজন মেম্বার হয়ে গেলাম। আর এই যে দালালরা, আপনারা যারা দালালি করতেছেন, কয়দিন দালালি করে খাইবেন? দালালি বেশি দিন থাকে না, দালালি অফ হয়ে গেলে তখন কি করবেন?